হ্যাপি হোলি বন্ধুরা, সবাই কেমন আছো?
হ্যাপি হোলি বন্ধুরা,
আশা করি ভালোই আছো। আমরা তো হোলি খেলছি আমার গোপাল সোনাকে নিয়ে। তো দেখো আমার গোপাল সোনাকে হোলি মাখিয়ে দিচ্ছি, আর তোমাদের দাদাভাইকে তো পুরো একদম মাখিয়ে দিয়েছে। আর আমাকে কেমন মাখিয়েছে তোমাদের দাদাভাই তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এইদিকে দেখো আমার ছেলে মাখছে, আর এইদিকে দেখো আমার মেয়ে। হ্যাপি হোলি।
তো তোমাদের জন্য বন্ধুরা, দাও মা, হ্যাপি হোলি।
তো চলো সঙ্গে থাকো।
হোলি
হ্যাপি হোলি, আজ দোল পূর্ণিমা, সবাই তোমরা এনজয় করো। আমরা তো অবশ্যই এনজয় করছি গোপাল সোনাকে নিয়ে।
এনজয় করছি।
হ্যাঁ, তোমরা সবাই কেমন এনজয় করছো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
আজকে দুপুরবেলায় আমাদের বাড়িতে রান্না হয়েছে, কি কি রান্না হয়েছে দেখো। এখানে এই যে আলুটা ভালো করে মেখে নিচ্ছি আগে, তারপরে তোমাদের দেখাচ্ছি। আর এই গরমকালে একদম শুকনো লঙ্কা খাওয়া উচিত নয়। আর এই যে কাঁচা লঙ্কা বেশ ভালো করে মেখে এর মধ্যে আলুটার মধ্যে দিয়েছি সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল। আর এটা ভালো করে কাঁচা লঙ্কা দিয়ে মেখে নিতে হবে, আর একটু নুন আর একটু কাঁচা তেল। অসাধারণ লাগে খেতে গরম ভাতের সঙ্গে। আর এখন তো গরম পড়ে গেছে, যতটা হালকা পাতলা খাওয়া যায় ততটাই ভালো। আর এই আলু ভাতেটা খেতে আমার অসাধারণ লাগে, যেটা তোমাদের সঙ্গে শেয়ার করতেছি। এই আলু ভাতেটা এই যে দুটো কাঁচা লঙ্কা দিয়েছি, দুটো কাঁচা লঙ্কা আর একটু সর্ষের তেল আর স্বাদ মতো লবণ। এটা খেতে অসাধারণ লাগে। এটা কার কার খেতে ভালো লাগে অবশ্যই তোমরা কমেন্টে জানিও। আমাকে তো অসাধারণ লাগে। তবে শুকনো লঙ্কাটা দিলে একটু বেশি টেস্টি হয়, কিন্তু আমি আজ কাঁচা লঙ্কা দিচ্ছি কারণ গরম পড়েছে, শরীর খারাপ করবে। আর এটা হয়েছে এঁচোড়ের তরকারি, যেটা গাছ পাঠা বলে, তাই না? আর এখানে আছে দেখতে পাচ্ছ, খুব সামান্য একটু রেখেছি, সবাইকে দিয়েছি, অনেকটাই হয়েছিল। এটা হচ্ছে এই দেখো পাটে তুলছি, এটা হচ্ছে থালকুনি পাতা, থালকুনি পাতা বাটা, যেটা খেতে একদম অবিকল মাছের তেল, অবিকল মুস মানে মুরলা মাছ যেটা হয়, অবিকল মুরলা মাছের তেল লাগে খেতে। দেখো এই যে খাচ্ছি আমি, আর এটা ভাত দিয়ে খেতে হবে, একদম মুরলা মাছের তেল। এটা কি কি দিয়ে আছে? কাঁচা লঙ্কা এক ইঞ্চি, মানে এই একটুখানি আদা আর একটুখানি কালো জিরে, আর তার সাথে দিয়ে আছে থালকুনি পাতাকে একসঙ্গে পেস্ট করে বেটে তেলে পোস্ত যেরকম ভাজে সেভাবে ভেজেছি, দারুণ লাগে। তো চলো ভাতটা খেয়ে নিই।
অবশ্যই ভাত খাবো। আর এই যে দেশি ঘি, এক চামচ ঘি নিলাম ভাতে, যেহেতু হোলি পূর্ণিমা নিরামিষ, পূর্ণিমা পড়ে গেছে, যেহেতু কালকে ক্যালেন্ডারে বলছে আজকে পূর্ণিমা পড়ে গেছে, তার জন্য আজকে সম্পূর্ণ সব কিছুটাই একদম নিরামিষ হয়েছে। ঘি, সাদা আলু ভাতে মানে লঙ্কা, কাঁচা লঙ্কা দিয়ে মাখা, আর এখানে হচ্ছে থালকুনি পাতার বাটা, আর এখানে হয়েছে গাছ পাঠার তরকারি মানে এঁচোড়ের তরকারি, এখানে আছে তেঁতুল গুলাব, যেটাকে আমরা চারু পানি বলি আমাদের এখানে। তেঁতুল দিয়ে চিনি একটু দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে আর একটু লবণ দিয়ে চারু পানি। আর এই যে দেখো তেঁতুল, অবশ্যই যে আমি বেড়াতে গিয়েছিলাম সেখান থেকে আমার ছেলে দুটো নিয়ে এসেছিল, সেটাই হয়েছে চারু পানি মানে তেঁতুল দিয়ে। আর এইটা খেতে তোমাদের দাদা ভাই একদম দারুণ লাগে খেতে। চলো খাওয়া স্টার্ট করি। এই দেখো এইটা দিয়ে খেতে এই যে গরম ভাতের সঙ্গে, আহা হা হা, অসাধারণ, না খেলে বুঝতে পারবে না। তো আলু ভাতে দিয়ে আর ওই থালকুনি পাতার বাটা দিয়ে সব ভাত খাওয়া হয়ে গেল। এবারে এইটা দিয়ে খাবো একবারে এঁচোড়ের তরকারিটা। আহা যা সুন্দর হয়েছে না, সেন্ট, একটু গরম মশলা দিয়েছি। হুম, নিরামিষ তরকারি এত সুন্দর হয়, এত ভালো লাগে খেতে। এঁচোড় আমি তো বেশ তরি তরকারি ভাতের সঙ্গে এইভাবে মাখিয়ে একদম দেখো কেমন মাখাচ্ছি, দেখো এটা, এই দেখো এইভাবে মাখাই, এইভাবে বেশ ভালো করে, দরকার পড়লে এইটাকেও এইভাবে মাখিয়ে দিই। আহা হা, যা টেস্টি লাগে খেতে। তো বন্ধুরা আমার মতন কি তোমরা এইভাবে খাও? তো অবশ্যই তোমরা কমেন্টে জানাবে, ঠিক আছে? তো দেখো এই রকম অসাধারণ মেখে আর ভালো করে মাখানোর পর এইভাবে খেতে হবে। হুম, জাস্ট ফাটাফাটি একদম।
বসন্ত পড়ে গেছে, আর এই বসন্ত উৎসবে আমরা নিরামিষ খাচ্ছি, নিরামিষ অবশ্যই খেতে হয়। আর এই ফার্স্ট আমরা এঁচোড় খেলাম ফার্স্ট, আর একদম জাস্ট ফাটাফাটি রান্না হয়েছে, ফাটাফাটি একদম, সবাই সুন্দর খেয়েছে। আর আমি খাচ্ছিলাম, খেতে খেতে ভাবলাম খেতে বসেছি, তাই তোমাদের সঙ্গে একটু শেয়ার করলাম। হুম, নিরামিষ তরকারি এত সুন্দর হয়, সবাই একদম দারুণ খেয়েছে। এত সুন্দর হয়েছে যে কথা বলতে পারছি না, শুধু খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি, খেয়েই যাচ্ছি। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। বেশি বড় ভিডিও করছি না, এরকম ছোট ছোট ব্লগ বানাচ্ছি, ছোট ছোট ভিডিও করছি। অবশ্যই কেমন লাগছে কমেন্টে জানাতে একদম ভুলবেন না। আর অনেক দূর দূর থেকে আমার বন্ধুরা দেখছো, সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, অবশ্যই সবাই একটা করে লাইক দিয়ে দেখতে থাকো, খুবই ভালো লাগবে আর আমারও উৎসাহ বাড়বে একটা লাইক পেলে। তো সবাইকে টাটা, ভালো থেকো, সুস্থ থেকো। হ্যাঁ, অবশ্যই দোল পূর্ণিমায় সবাই আনন্দ করো আর খুব সাবধানে হোলি খেলো, আর রং খেলো না কিন্তু, একদম আবির খেলো, ঠিক আছে? টাটা।